আসসালামু আলাইকুম, আমি মোখলেসার রহমান, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকে তোমাকে এমন একটা প্রশ্নের মুখে দাঁড় করাবো যেটা আমাদের সবার জানা উচিত। জাতিসংঘ কি সত্যিই নিরপেক্ষ, নাকি তারা শুধু বড় শক্তিগুলোর পক্ষ নেয়? বিশেষ করে যখন মুসলিম বিশ্বের উপর অন্যায় হয়, তখন তাদের নীরবতা আমাদের ভাবায় না? জাতিসংঘ গঠিত হয়েছিল ১৯৪৫ সালে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা শেষে বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য। তাদের মিশন মানবাধিকার রক্ষা, যুদ্ধ ঠেকানো, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু বাস্তবতা কি তাই? চলো কিছু বাস্তব উদাহরণ দেখি। ফিলিস্তিনে গত ৭৫ বছর ধরে চলছে দখল, হামলা, বোমাবর্ষণ, শিশু হত্যা, নারী নিধন, হাসপাতাল ধ্বংস, সব কিছু হচ্ছে খোলা চোখে। জাতিসংঘ কি করছে? কেবল গভীর উদ্বেগ প্রকাশ করছে। আর যখনই অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রস্তাব আসে, তখন যুক্তরাষ্ট্র ভেটো দিয়ে দেয়, জাতিসংঘ চুপ হয়ে যায়। মায়ানমারে রোহিঙ্গা মুসলমানদের বিরুদ্ধে চালানো হয় জাতিগত নিধন, নির্যাতন, ধর্ষণ, আগুনে পুড়িয়ে দেওয়া, সব কিছু ঘটেছে জাতিসংঘের চোখের সামনে। কিন্তু আন্তর্জাতিক চাপ তৈরি করতে জাতিসংঘ ব্যর্থ হয়েছে। চীনের উইঘুর মুসলমানরা বন্দি শিবিরে নির্যাতনের শিকার। ইসলামী সংস্কৃতি, নামাজ, দাড়ি রাখা সব নিষিদ্ধ। তবুও জাতিসংঘ সেখানে তদন্তে যেতে পারেনি। আর যদি ইউক্রেনের মতো কোনো ইউরোপীয় দেশে কিছু ঘটে, তখন জাতিসংঘ চোখ কান খুলে সরব হয়ে ওঠে। তাহলে প্রশ্ন হচ্ছে, জাতিসংঘের ন্যায় বিচার কি মানুষের জন্য, নাকি শুধু ক্ষমতাধরদের জন্য? যে পাঁচটি স্থায়ী দেশ জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ভেটো দিতে পারে, তারা সবাই রাজনৈতিক স্বার্থে মুসলিম বিশ্বের বিপক্ষে অবস্থান নেয়। এই অবস্থা দেখে অনেকেই এখন জাতিসংঘকে আর নিরপেক্ষ বলে না, বরং বলে শক্তির ভাড়াটে সংগঠন। তবে একটা কথা মানতেই হবে, জাতিসংঘের কিছু শাখা, যেমন ইউনিসেফ, ইউএনএইচসিআর বা WHO, বাস্তবে কিছু ভালো কাজ করে, মানবিক সহায়তা দেয়, শরণার্থীদের সাহায্য করে। কিন্তু যখন নীতিগত অবস্থান নেওয়ার সময় আসে, যুদ্ধবিরোধী সোজা কথা বলার দরকার হয়, তখন তারা চুপ থাকে। এই অবস্থায় মুসলিম বিশ্বকে বুঝতে হবে, নিজেদের অধিকার কেউ এসে দেবে না। আমাদের নিজেদের ঐক্য গড়ে তুলতে হবে, নিজেদের কণ্ঠকে জোরালো করতে হবে। জাতিসংঘের ভরসায় থাকলে আমরা শুধু প্রতিদিন আরও পেছনে যাব। আজকের এই ভিডিওর মূল কথা একটাই, যদি বিশ্বে ন্যায়ের মানদণ্ড ভেঙে যায়, তাহলে ন্যায় প্রতিষ্ঠা করতে হলে আমাদেরকেই দাঁড়াতে হবে। জাতিসংঘ কার পক্ষে, সেটা বোঝা যতটা কঠিন মনে হয়, বাস্তবে তার চেয়েও স্পষ্ট। আমি মোখলেসার রহমান, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো, নিজের মতামত জানাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।